দুই হাজার ছাব্বিশ সালে ওমানের family visa, family joining, residence visa প্রক্রিয়ায় বেশ কিছু ইতিবাচক পরিবর্তন এসেছে। ওমান সরকার বর্তমানে দক্ষ প্রবাসীদের পরিবার নিয়ে থাকার বিষয়টিকে উৎসাহিত করছে, যার ফলে আবেদনের শর্ত আগের চেয়ে সহজ হয়েছে। আপনার জিজ্ঞাসার প্রেক্ষিতে বিস্তারিত তথ্য নিচে দেওয়া হলো। আবেদনের যোগ্যতা, নতুন নিয়ম দুই হাজার ছাব্বিশ। বেতন সীমা, আগে পরিবার নিতে হলে ছয়শো রিয়াল বেতন লাগত, যা পরবর্তীতে কমিয়ে একশো পঞ্চাশ তিনশো রিয়ালে নামিয়ে আনা হয়েছে। তবে ফ্যামিলি স্ট্যাটাসের জন্য আপনার পেশা এবং বেতন অনুযায়ী জীবনযাত্রার মান বিবেচনা করা হয়। অধিকাংশ ক্ষেত্রে একশো পঞ্চাশ ওমানি রিয়াল বা তার বেশি বেতন হলে আবেদনের সুযোগ থাকে। পেশা, আপনার ওমানি আইডি কার্ডে বা টাকা অবশ্যই একটি সম্মানজনক বা ফ্যামিলি ভিসা পাওয়ার যোগ্য পেশা থাকতে হবে। আবাসন, পৌরসভা, মিউনিসিপ্যালিটি অনুমোদিত বৈধ বাড়ি ভাড়ার চুক্তিপত্র থাকতে হবে। দুই ডট প্রয়োজনীয় ডকুমেন্টস চেকলিস্ট। আবেদন করার জন্য স্পন্সরকে, ওমানে যিনি আছেন, নিচের কাগজগুলো সংগ্রহ করতে হবে। স্পন্সরের জন্য পাসপোর্ট ও ওমানি রেসিডেন্স কার্ডের কপি, কোম্পানি থেকে ইস্যুকৃত বেতন সার্টিফিকেট, স্যালারি সার্টিফিকেট, পৌরসভা অনুমোদিত ভাড়ার চুক্তিপত্র, টেনেন্সি কন্ট্রাক্ট, কোম্পানির কমার্শিয়াল রেজিস্ট্রেশন সিআর এবং মেম্বারশিপ সার্টিফিকেট। পরিবারের সদস্যদের জন্য স্ত্রী, সন্তান, পাসপোর্টের কপি, মেয়াদ অন্তত ছয় মাস থাকতে হবে। সাদা ব্যাকগ্রাউন্ডে তোলা ছবি, বিবাহ সনদ, নিকাহনামা, এটি অবশ্যই বাংলাদেশের আইন মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ওমান দূতাবাস থেকে সত্যায়িত, অ্যাটেস্টেড হতে হবে। জন্ম সনদ, সন্তানদের ক্ষেত্রে এটিও একইভাবে সত্যায়িত হতে হবে। গামকা, জিএএমসিএ মেডিকেল, স্ত্রী ও প্রাপ্তবয়স্ক সন্তানদের জন্য অনুমোদিত সেন্টার থেকে মেডিকেল রিপোর্ট। তিন। ভিসার খরচ আনুমানিক। দুই হাজার ছাব্বিশ সালের বর্তমান হার অনুযায়ী খরচের ধারণা নিচে দেওয়া হল, রিয়াল ও টাকায়। খাতের নাম আনুমানিক খরচ রিয়াল, আনুমানিক টাকা বাংলাদেশি। ভিসা আবেদন ফি কুড়ি ত্রিশ রিয়াল, ছয় হাজার পাঁচশো দশ হাজার টাকা। রেসিডেন্স কার্ড ফি দশ পনেরো রিয়াল, তিন হাজার দুইশো চার হাজার আটশো টাকা। মেডিকেল বাংলাদেশ আট হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো টাকা। সত্যায়ন ও টাইপিং পনেরো কুড়ি রিয়াল, চার হাজার আটশো ছয় হাজার চারশো টাকা। দ্রষ্টব্য, ওমানের এক রিয়াল বর্তমানে প্রায় তিনশো পনেরো মাইনাস তিনশো কুড়ি টাকার সমান। এক্সচেঞ্জ রেট অনুযায়ী টাকার পরিমাণ কিছুটা কম বেশি হতে পারে।
চার, আবেদন প্রক্রিয়া। এক, কাগজপত্র গুছানো। প্রথমেই বাংলাদেশের বিবাহ সনদ ও জন্ম সনদ সত্যায়িত করে নিন। দুই, মেডিকেল চেক আপ। পরিবারকে বাংলাদেশে গামকা অনুমোদিত সেন্টারে পাঠান। তিন, অনলাইন আবেদন। ওমানের রয়্যাল ওমান পুলিশ আরওপি এর ই ভিসা পোর্টালে অথবা ওমানের যে কোনো স্যানাদ অফিসে গিয়ে আবেদন করুন। চার, ভিসা প্রিন্ট। আবেদন অনুমোদিত হলে অনলাইনে ই ভিসা চলে আসবে, যা দিয়ে তারা ওমান আসতে পারবেন। পাঁচ, সিভিল আইডি। ওমানে পৌঁছানোর পর ত্রিশ দিনের মধ্যে পরিবারের সদস্যদের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সিভিল আইডি কার্ড করিয়ে নিতে হবে। একটি গুরুত্বপূর্ণ পরামর্শ, দালালের মাধ্যমে না গিয়ে সরাসরি স্যানাদ অফিস বা অভিজ্ঞ টাইপিং সেন্টারের মাধ্যমে আবেদন করা সাশ্রয়ী এবং নিরাপদ। আপনি কি ওমানের কোনো নির্দিষ্ট শহর, যেমন মাস্কাট বা সালালা থেকে আবেদন করার কথা ভাবছেন? জানালে আমি আপনার শহরের কাছাকাছি সত্যায়ন অফিসের খোঁজ দিতে পারি।